সো বন্ধুরা, তোমরা ইউটিউবের উপরে কাজ করতে চাও কিন্তু নিজের কোনো ক্রিয়েটিভিটি নেই, নিজে ভয়েস ওভার করতে পারো না, নিজের ফেস দেখিয়ে ভিডিও বানাতে পারো না, তোমরা কিন্তু সম্পূর্ণ কপি পেস্ট করে ইনকাম করতে চাও। তাই কিন্তু তোমরা একটা ভিডিও খুঁজছো যে একটা ইউটিউব চ্যানেলের আইডিয়া তোমার দরকার, যে চ্যানেলটা কপি পেস্ট করে সম্পূর্ণ ইনকাম করা যায় আর যেটা শর্টের চ্যানেল হয়। তো don't worry, আজকের ভিডিওতে তোমাদেরকে একটা চ্যানেল আইডিয়া দেবো, যেই চ্যানেল আইডিয়াটার সাহায্যে তোমরা একটা কপি পেস্টের চ্যানেল খুলতে পারবে। এমনকি তোমাদেরকে ফুল দেখিয়েও দেবো যে কীভাবে খুলবে, কীভাবে ভিডিও বানাবে, সব কিছুই দেখাবো। এবার দেখো, এখানে তোমার শুধু এডিটিং স্কিলের সাহায্যেই চলবে, এখানে তোমার নিজের কোনো ক্রিয়েটিভিটি দরকার নেই। অন্যের ভিডিওকে তোমাকে সুন্দর করে এডিট করতে হবে, কপি পেস্ট করে ইনকাম করবে, এটাও কিন্তু করতে পারবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে একটা চ্যানেল এখানে দেখাচ্ছি, এই চ্যানেলটা কপি পেস্ট করে কত টাকা এখানে ইনকাম করেছে। দেখো, আমি সাবস্ক্রাইবারের সেকশনে চলে আসবো, দেখো এখানে চলে আসবো, চ্যানেলের ডিটেলসে চলে আসবো। দেখো এখানে একটা দিদিভাইয়ের চ্যানেল, শর্টের অপশানে চলে আসি, আমি পপুলারিটিতে চলে আসি। দেখো ভিউজ দেখে নাও, কপি পেস্ট করে দেখো 8.5 লাখ, 6.8 লাখ, 4.6 লাখ, বুঝতে পারছো কত কত ভিউজ এসেছে। তো এইভাবে তোমরাও কিন্তু করতে পারবে, এনার থেকে ভালো করতে পারবে। তোমরা এইরকম করতে হবে কোনো কথা নেই, এর থেকেও ভালো করতে পারবে। দেখো এনার কন্টেন্টে একটা জিনিস সমস্যা কি, ইনি যে নাচছেন না, এই নাচার ভিডিওটা এনার নিজের, কিন্তু তোমরা নিজে নাচতে হবে না, তোমাদেরকে নিজে নাচতে হবে না, তোমরা অন্যদেরকে নাচাবে আর ইনকাম করবে, ঠিক আছে? কিভাবে করবে ফুল ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবে। মাঝে তোমরা কমেন্ট করে দেবে আমরা কিছু বুঝতে পারিনি, কারণ তোমরা ফুল ভিডিও দেখোনি, ভিডিওটা ফুল ওয়াচ করলে তো তোমরা বুঝতে পারবে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটাকে ফুল ওয়াচ করো, ঠিক আছে? চলো আমি তোমাদেরকে এই চ্যানেলের মতো কিভাবে ভিডিও তৈরি করবে এটা তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ এই চ্যানেলে দেখতে পাচ্ছ কত কত ভিউজ এসছে। এইরকম কিন্তু তোমরাও চ্যানেল একটা বানাতে পারো আর কাজ করতে পারো তার উপরে, যেটা সম্পূর্ণ কপি পেস্ট হবে, ঠিক আছে? তো এইরকম কাজ করার জন্য সবার প্রথম তোমার দরকার একটা অ্যাপ। তো অ্যাপটা হলো কি, দেখো অ্যাপটা হলো এডিট করার জন্য ইনশট, আর একটা এখানে ইমেজ সার্চ ম্যান, এই দুটো অ্যাপ তোমার দরকার। প্লে স্টোরের ভেতরে যাও, সবার প্রথম দুটো অ্যাপ ডাউনলোড করে নাও। প্লে স্টোরের ভিতরে গিয়ে সার্চ করবে ইমেজ সার্চ ম্যান, এই অ্যাপটা পেয়ে যাবে। তারপর সার্চ করবে ইনশট এডিট, এই অ্যাপটা পেয়ে যাবে। তো এই দুটো অ্যাপ সবার প্রথম তোমরা ডাউনলোড করে নাও, ঠিক আছে? ডাউনলোড করার পর তোমার কি কাজ হবে, এখানে ইউটিউব ওপেন করবে, সার্চ বারে ক্লিক করবে, সার্চ করবে ড্যান্স ভিডিও, ড্যান্স ভিডিও বলে বন্ধুরা সার্চ করবে। এবার দেখো এখানে অনেক পপুলার ড্যান্স ভিডিও চলে আসবে, দেখবে ট্রেন্ডিংয়ে থাকে অনেক সময় অনেক ডান্স ভিডিও, সেগুলো ধরতে পারলে ভালো, কোনো সমস্যা নেই। এবার অনেকেরই বড় বড় চ্যানেল রয়েছে যারা শুধু ডান্সের ভিডিও আপলোড করে শর্ট, তাদেরকে তুমি টার্গেট করতে পারো, ঠিক আছে? এটা তোমাকে সার্চ করে বের করতে হবে। তোমাদেরকে আমি জাস্ট দেখিয়ে দেবো কীভাবে তোমরা এডিট করবে যে কোনো একটা নর্মাল ভিডিওর উপরে। তোমাদের কী কী হতে হবে, সার্চ করে ভালো ভালো ক্রিয়েটার যারা রয়েছে, বড় বড় ক্রিয়েটার যারা রয়েছে, যাদের ডান্সের ভিডিও ভাইরাল হয়, প্রচুর ট্রেন্ডিংয়ে থাকে, সেই রকম ভিডিও তোমাকে চুজ করতে হবে, ঠিক আছে? দেখো এখানে আমি একটা ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এই ভিডিওটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, এই ভিডিওটা এবার তোমায় কী করতে হবে, পজ করে দিলাম। দেখো এবার এই ভিডিওটা তোমাকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। দেখো এই যে শেয়ার অপশানে ক্লিক করে ভিডমেটের সাহায্যে এটা তোমাকে ডাউনলোড করতে হবে। তোমাকে ডাউনলোড প্রসেস আমি এখানে দেখাতে পাচ্ছি না, কারণ এটা ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের বাইরে। যদি আমি কোনো কারণে ডাউনলোড প্রসেস দেখিয়েছি, ইউটিউব কিন্তু আমার ভিডিওর উপরে স্ট্রাইক দিয়ে দেবে, তাই কিন্তু ডাউনলোড প্রসেসটা আমি দেখাচ্ছি না। এটা ড্যাশ গ্যালারির ভেতরে চলে গেছে, ঠিক আছে। এবার এখান থেকে কি করবে, এবার এখান থেকে তোমাকে একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে হবে। ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করার জন্য সেই যে অ্যাপের কথা বলেছিলাম, এই অ্যাপটা তোমাকে প্লে স্টোরের ভেতর থেকে ডাউনলোড করে নিতে হবে। দেখো ইমেজ সার্চম্যান, এই অ্যাপটা ওপেন করবে। এই অ্যাপটা ওপেন করার পর এখানে কি লিখবে দেখো, এখানে কি রয়েছে ইন্ডিয়ান গেট ট্যালেন্ট ব্যাকগ্রাউন্ড। দেখো এখানে সার্চ করবে ইন্ডিয়ান গট ট্যালেন্ট ব্যাকগ্রাউন্ড, এইটা সার্চ করবে। আরেকবার ভালো করে দেখে নাও কিটা সার্চ করবে। সার্চ করার পর দেখো অনেকগুলো ব্যাকগ্রাউন্ড তোমার সামনে চলে আসবে। এবার তুমি তোমার নিজের মন অনুযায়ী ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করতে পারো। তোমার ভিডিও যে অনুযায়ী রয়েছে, যে ক্যাটাগরি অনুযায়ী রয়েছে, সেই ক্যাটাগরি অনুযায়ী তুমি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে পারো, ঠিক আছে। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি এই জিনিসটা সার্চ করেছি, ঠিক আছে। এবার দেখো এই ব্যাকগ্রাউন্ড আমার পছন্দ, এটা আমি ডাউনলোড করবো। এটার উপরে ক্লিক করে দিলাম। দেখো ডাউনলোডের যে অপশানটা রয়েছে না, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এই ব্যাকগ্রাউন্ডটা আমাদের ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এই অ্যাপটার মূলত এই কাজ যে ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে, ঠিক আছে। এবার আমাদেরকে এডিট করার জন্য ইনশট অ্যাপটা ওপেন করতে হবে। ইনশটের ভেতরে এডিট করে দেখাবো। আমি ইন্টারনেটটা অফ করে নিচ্ছি, ইন্টারনেটের দরকার নেই, ঠিক আছে। ইনশট ওপেন করছি, ভিডিওর ওপরে ক্লিক করছি, নিউ প্রজেক্টে ক্লিক করছি, ঠিক আছে। এবার কি করবো, ব্যাকগ্রাউন্ড নেব। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম, টিক মার্কে ক্লিক করে দিলাম, ঠিক আছে। চলে এলো আমাদের ব্যাকগ্রাউন্ড। এবার এই ব্যাকগ্রাউন্ডটা যতটা আমাদের ভিডিও ততটা বড় করতে হবে, ঠিক আছে। এবার দেখো, এবার তোমাকে নিয়ে আসতে হবে ওই নাচের ভিডিওটা। ওই নাচের ভিডিওটা নিয়ে আসার জন্য এখানে দেখো একটা অপশন পেয়ে যাবে, পিপ PIPP বলে, এখানে পপ বলে এক বা পিপ পপ যাই বলে, এই জিনিসটা নিয়ে চলে আসবে, ঠিক আছে। এই জিনিসের উপরে ক্লিক করলে এরকম ইন্টারফেস খুলে যাবে। এবার দেখো এই যে ভিডিওটা, এই ভিডিওর উপরে ক্লিক দেবে। এটা ডান্সের ভিডিও ছিল। এবার এটাকে হালকা একটু বড় করে নেবে। এবার দেখো এখানে সরাবে একটা জিনিস দেখতে পাবে, সেটা হলো কাট আউট। কাট আউট বলে এখানে একটা জিনিস দেখতে পাবে, এটার উপরে ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পর আবার কাট আউটের অপশানে ক্লিক দাও, 100% হয়ে যাবে, এর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এবার ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার পর এটাকে বড় করে, এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে জাস্ট এখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। দেখো এই প্ল্যাটফর্মের উপরে যেন বসে যায়। এবার টিক মার্কে ক্লিক করে দাও, ঠিক আছে। টিক মার্কে ক্লিক করার সাথে সাথে দেখো এই ভিডিওটা তোমার হয়ে গেল রেডি, দেখো, ঠিক আছে। এবার ব্যাকগ্রাউন্ড যতটা রয়েছে, ভিডিও যতটা রয়েছে ততটা ব্যাকগ্রাউন্ড নিয়ে চলে আসবে। তো আমার ভিডিও যতটা রয়েছে আমি ততটা ব্যাকগ্রাউন্ড এটাকে নিয়ে চলে এলাম, ঠিক আছে। তাহলে আমার রেডি হয়ে গেল ভিডিও। দেখো এবার আমায় কি করতে হবে, কিছু জিনিস এখানে অ্যাড করতে হবে। যেমন এখানে ভিডিওর উপরে যেন কপিরাইট না আসে বা কোনো ধরনের স্ট্রাইক না আসে, বা এটা যেন কেউ বলতে পারে যেটা আমার ভিডিও, তো এখানে তোমাকে নিজের একটা ফেস অ্যাড করতে হবে, ঠিক আছে। তো আবার এই PIP এর ক্লিক করব, ক্লিক করার পর আবার অ্যাডের অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি নিজের একটা ফেসের ভিডিও শ্যুট করে রেখেছি 3 সেকেন্ডের। তো তোমরা অবশ্যই এটা শ্যুট করে রাখবে, তারপর এটাকে ফুল করে দেবে, ঠিক আছে। এবার এটাকে জাস্ট কমিয়ে নেবে এইভাবে, মানে 3 সেকেন্ড যাতে হয়, ঠিক আছে। এবার দেখো এই যে ভিডিওটা প্লে হচ্ছে না, এই ভিডিওর সাথে তোমায় কিছু বিশেষ জিনিস অ্যাড করতে হবে। যেমন এখানে ইন্ডিয়াল জাজের যে ভিডিওগুলো সেগুলো তোমাকে অ্যাড করতে হবে। সেগুলো অ্যাড করার জন্য তুমি ইউটিউবে গিয়ে কোথায় খুঁজবে তোমাকে আমি বলে দিচ্ছি। দেখো ইউটিউবের ভেতরে চলে আসবে।
চলে আসার পর ওই যে দিদিভাইয়ের চ্যানেলটা তোমাকে দেখেছিলাম না, ওই চ্যানেলে চলে আসবে। সরি, ইন্টারনেট অফ করা আছে, কারণ ইন্টারনেটটা আমি কানেকশন নিয়ে নিচ্ছি। সাবস্ক্রাইবারের সেকশন আমি ক্লিক করে রাখছি, ঠিক আছে। দেখো এই যে দিদিভাইয়ের চ্যানেলটা রয়েছে, এই দিদিভাইয়ের চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে না, এই ভিডিওগুলো ডাউনলোড করে নেবে। এই ভিডিওগুলো একটা দুটো ডাউনলোড করে নেবে, চ্যানেলের নামটা দেখে নাও। ডাউনলোড করার পর এই ভিডিও বা প্লে করে তোমাকে দেখাচ্ছি কেন ডাউনলোড করবে। দেখো ভিডিও প্লে করলাম, আমি সাউন্ড অফ করে রেখেছি কারণ কপিরাইট দেওয়ার একটা চান্স রয়েছে, ঠিক আছে। বা এখানে আমি পপুলারিটিতে চলে আসি, নইলে তোমরা বুঝতে পারবে না। পপুলারিটি আসার পর এই ভিডিওটা প্লে করে দিচ্ছি। দেখো এই যে জাজ, দেখো এই যে মানুষজনকে দেখাচ্ছে, তারপর এই যে জাজ দেখাচ্ছে, দেখো এই যে জাজ দেখাচ্ছে, এইসব জিনিসগুলো তোমাকে নিতে হবে ভিডিওর ভেতর থেকে, ঠিক আছে। তো এইসব জিনিসগুলো নেওয়ার জন্য আমি ভিডিও ডাউনলোড করে রেখেছি প্রথম থেকেই। তারপরে এই পিআইপিতে ক্লিক করব, ক্লিক করার পর আবার এখানে অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পর দেখো এই যে ভিডিওটা রয়েছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো জাজ যেখানে রয়েছে এইখানে রয়েছে। তারপর এখানে কাট লাগিয়ে দেবো, কতটা রয়েছে এতটা রয়েছে। তো এখানে আমি আবার একটা এখানে অ্যাডজাস্ট করবো, এখানে অ্যাডজাস্ট করতে হবে সুন্দরভাবে, নইলে কাজ হয় না। এখানে রয়েছে, তো এইখানে একটা কাট লাগিয়ে দেবো। তো এধারে পার্টটা আমি ডিলিট করে দেবো আর এধারে পার্টটা আমি ডিলিট করে দেবো। তো যেখানে জাস্ট জাজ রয়েছে সেই পার্টটাই নেবো, ঠিক আছে। দেখো এই পার্টে জাজ রয়েছে, তো এই পার্টটাকে এবার আমি কী করবো, এটাকে ফুল করে দেবো। দেখো এটাকে আমি ফুল করে দিচ্ছি, ঠিক আছে। এইভাবে যখন ভিডিওটা চলবে তখন দেখতে সুন্দর লাগবে। দেখো ভিডিওটা এইভাবে চলবে, তারপর জাজের একটা ছবি দেখে দিবে। তারপর দেখো এটা তোমাকে অ্যাডজাস্ট করতে হবে, আমি ভিডিও বানাচ্ছি তো তাই এখানে ভালো করে অ্যাডজাস্ট করতে পারছি না, ঠিক আছে। দেখো এইটা হয়ে গেল। তারপরে আমার নিজের ভিডিও একটা থাকবে। তারপরে দেখো আবার প্লাস চিহ্নে ক্লিক করবে, আবার ওই ভিডিওটা নিয়ে আসবে। আসার পর এখানে আবার অন্য কোথায় জাজ রয়েছে সেই জিনিসটা তোমাকে খুঁজতে হবে। এটাই কেটে নেবে, এই পার্টটা ডিলিট করে নেবে, এটাকে এদিকে সরাবে। আবার জাজ এখানে কোথায় রয়েছে তোমাকে দেখতে হবে, এখানে সরে সরে দেখবে যে জাজ কোথায় রয়েছে। দেখো এখানে একজন জাজ রয়েছে, তো দেখো এই যে জাজ রয়েছে, দেখো এখানে ক্লিক করে এই এক্সট্রা পার্টটা ডিলিট করে দেবে। দেখো এই জাজের যে ভিডিওটা রয়েছে অতটা নেবো, তারপরে এই ধারের পার্টটা এখানে ডিলিট করে দেবো, ঠিক আছে। হয়ে গেল। এবার দেখো এইটুকু কাজ করলেই দেখো ভিডিও রেডি হয়ে গেল, ঠিক আছে। এবার রেডি করতে হবে ভিডিও সাউন্ড ইফেক্ট। আর ভিডিও সাউন্ড ইফেক্ট রেডি করার জন্য এখানেই দেখবে তোমরা এই যে ভিডিও সাউন্ড, এই ভিডিও সাউন্ড পুরো জিরো করে দিতে হবে। এই ভিডিও সাউন্ড তোমাকে নেওয়া যাবে না, দেখো এটা জিরো করে দিতে হবে। তারপর এই যে জাজের যে ভিডিওগুলোর সাউন্ড রয়েছে এটা জিরো করে দেবে। তারপর আমার নিজের যে ভিডিও রয়েছে এর সাউন্ডও একদম জিরো করে দেবে। তারপরে এই যে সাউন্ড রয়েছে এর সাউন্ডও পুরো একদম জিরো করে দেবে, ঠিক আছে। এর সাউন্ডও পুরো একদম জিরো করে দেবে। জিরো হয়ে গেল প্রত্যেকটা সাউন্ড, আর এখানে কোনো ধরনের সাউন্ড নেই ব্যাকগ্রাউন্ড। এবার এই যে এক্সপোর্টের যে অপশানটা রয়েছে এক্সপোর্টের অপশানে ক্লিক করে ভিডিওটাকে এক্সপোর্ট করে নিতে হবে, ঠিক আছে। এক্সপোর্টে আমি দিয়ে দিলাম। এক্সপোর্ট দেওয়ার সাথে সাথে এই ভিডিওটা আমার এক্সপোর্ট হওয়া স্টার্ট হয়ে গেছে। এবার এখানে কিন্তু একটা অ্যাড দেখাচ্ছে, আমি নেট অন করে কাজ করছিলাম তো তাই এখানে অ্যাড দেখাচ্ছে, নইলে কিন্তু কোনো ধরনের অ্যাড দেখাতো না, ঠিক আছে। তো অ্যাডটা কেটে আমি দেখাচ্ছি যে কী করতে হবে এখানে। তো কাটার অপশন চলে এসেছে, এখানে আরেকটা কাটার অপশন আসবে, চলে এসেছে। তো অ্যাড আমি কেটে নিলাম আর ভিডিও আমার সেভ হয়ে গেছে। ইনশট থেকে আমার মেসেজ চলে এসেছে, ভিডিও সেভ হয়ে গেছে, ভিডিও গ্যালারিতে চলে এসেছে, হ্যাঁ গ্যালারিতে চলে এসেছে, ঠিক আছে। এবার কী করতে হবে বন্ধুরা, এবার তোমাকে এই ভিডিওটা আপলোড করতে হবে। আপলোড করার একটা প্রসেস রয়েছে, দেখো আপলোড করার জন্য ইউটিউব ওপেন করে নেবে, ঠিক আছে। এবার ওই ভিডিওটা প্লে করবে যে ভিডিওটা সর্বপ্রথম প্লে করেছিলে, যেমন এই ভিডিওটা ছিল, দেখো ঠিক আছে? এই ভিডিওটা আমি বন্ধ করে দিচ্ছি। দেখো এখানে আপলোড করার দুটো পদ্ধতি রয়েছে, এক তো ট্রেন্ডিং সং গিয়ে তুমি ফলো করতে পারো, বা যদি তোমার ট্রেন্ডিং সং না মনে হয় এই সংটাই লাগাবে, কারণ এই সংটা লাগালে কি হয় ড্যান্সের সাথে ভিডিওটা ম্যাচ করে যায়। তাই আমি সবসময় বলবো এই সংটাই লাগাতে, ট্রেন্ডিং সং না লাগাতে। তাই আমি এই সংটাই তোমাদেরকে লাগিয়ে দিচ্ছি, তোমরা ট্রেন্ডিং সং চাইলে লাগাতে পারো, ঠিক আছে? এই রিমিক্সের যে অপশানে এখানে ক্লিক দেবে, ইউজ this sound এই অপশানে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর এবার দেখো এখানে কি হবে, ক্যামেরা খুলে চলে আসবে। ক্যামেরা আসার পর এখানে যে ভিডিওটা রয়েছে ওই ভিডিওটা তোমাকে চুজ করে নিতে হবে, ডানের অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আবার ডানের অপশানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে প্রসেসিং স্টার্ট হয়ে যাবে, ভিডিও যে আপলোডিংয়ের প্রসেসিং রয়েছে এই প্রসেসিংটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? দেখো এবার গান চলে এলো, এবার দেখো টিক মার্ক ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পর দেখো এখানে ক্লিক করলেই তোমরা অডিও সাউন্ড শুনতে পাওয়া যাবে আর মিউজিকের সাউন্ড শুনতে পেয়ে যাবে, ঠিক আছে? সব কিছু ঠিক রয়েছে, দেখে নাও। আর এই যে ইনশটের লোগোটা, সাউন্ড কম করে নিচ্ছি, ইনশটের যে লোগোটা রয়েছে বন্ধুরা, ইনশটের লোগোটা কিন্তু এখানে গুণিতক চিহ্ন মারলে কেটে যাবে, অ্যাড দেখলেই কিন্তু ইনশটের যে লোগোটা এটা কিন্তু কেটে যাবে, ঠিক আছে? দেখো এইভাবে কিন্তু 3 সেকেন্ড তোমার এটা নিজে দিতে হবে, নইলে কিন্তু কপিরাইট চলে আসবে। আর এগুলো কিন্তু সব ভিডিওর ব্যাকগ্রাউন্ডের পেছনে চলে গেছে, কারণ ভিডিও বানানোর সময় এডিট করেছি তো। চলো নেক্সটে ক্লিক দিচ্ছি। নেক্সটে ক্লিক দেওয়ার পর এখানে কয়েকটা জিনিস, যেমন তোমাকে লিখতে হইতে হবে টাইটেল। টাইটেল লেখার সময় তুমি এখানে যা খুশি লিখতে পারো, নিউ ভিডিও বা এই যে গানটা রয়েছে এই গানটা যা রয়েছে সেই গানটা এখানে মাইকে এসে বলে দিলে কিন্তু গানটা যেটা রয়েছে সেটা জাস্ট লিখে দেবে। তো জাস্ট আমি এখানে লিখে দিচ্ছি নিউ ভিডিও, তারপরে এখানে জাস্ট তারপরে হ্যাশট্যাগ দিয়ে এখানে, তারপরে এখানে দেখো হ্যাশট্যাগ শর্টস ভাইরাল এইসব জিনিস লিখে দিবে। দেখো আমার এখানে হ্যাশট্যাগ দিলাম, তারপরে এখানে লিখে দেবো শর্টস, দেখো এখানে শর্টস লিখে দিলাম, শর্টস লিখে দিলাম, তারপরে হ্যাশট্যাগ দিয়ে দেবো, হ্যাশট্যাগ দেবো, তারপরে এখানে দেখো ভাইরাল ভিডিও, এইরকমভাবে হ্যাশট্যাগ বসিয়ে দেবো, ঠিক আছে? হ্যাশট্যাগ হয়ে গেল। এবার দেখো লোকেশন এখানে তুমি যদি দিতে পারো, নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে এখানে নো মোর কিডস করে দেবে এটাকে, ঠিক আছে? তারপরে এখানে পেড প্রমোশন রয়েছে, এটা অবশ্যই অফ রাখবে, পেড প্রমোশনে হাত দেওয়ার দরকার নেই। তারপরে যে রিমিক্স রিলসের অপশান, এটা অবশ্যই অ্যালাউ করে দেবে, ঠিক আছে? এটা অ্যালাউ করলে কাজ রয়েছে। আর এখানে কমেন্ট টমেন্ট এখানে সব কম বেশি অ্যালাউ থাকবে, আনলিস্ট থাকবে। আনলিস্ট করার পর এটাকে এখান থেকে আপলোড করে দেবে, ঠিক আছে? আমি আপলোড করা এখানে দেখাচ্ছি না, কারণ এই চ্যানেলে আপলোড হয় না, ঠিক আছে? আপলোড করে দেবে। আপলোড করার পর এখানে তোমার আর কোনো কাজ নেই, আপলোড হয়ে গেল, তোমার টাইটেলও লেখা রয়েছে। এবার একটা জাস্ট সুন্দর করে তোমাকে ডেসক্রিপশন লিখে দিতে হবে। ডেসক্রিপশানে ভিডিও সম্বন্ধে লিখতে পারো, কোনো সমস্যা নেই, বা যে ভিডিওটা তুমি প্লে করেছিলে, যেমন আমি তোমাদেরকে একবার দেখে দিচ্ছি ডেসক্রিপশন বা টাইটেল এই জিনিসটা তোমরা বুঝতে পারো না যে কী লিখবে, ঠিক আছে? একবার দেখে দিলে তোমাদের খুব সুবিধা হয়। দেখো এই যে ভিডিওটা, এই ভিডিওটা পজ করে দিচ্ছি, শেয়ার অপশানে ক্লিক করছি, ক্লিক করার পর মোড়ে ক্লিক করছি, তারপর দেখো এখানে you tag pro বলে এখানে একটা অপশান দিচ্ছে, এখানে ক্লিক দেবো।
ক্লিক দেওয়ার পর এই ভিডিওর ট্যাগ টাইটেল প্রত্যেকটা জিনিস কপি হয়ে যাবে। সরি, you tag নয়, এখানে ব্যাক করে দিচ্ছি, শেয়ার অপশানে ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পর দেখো এখানে একটা হোয়াইট হোল বলে যে অ্যাপটা দেখো হোয়াইট হোল, এই হোয়াইট হোলের ভিতরে ক্লিক করলেই কিন্তু এই ভিডিওর ট্যাগ টাইটেল ডেসক্রিপশন প্রত্যেকটা জিনিস পেয়ে যাবে। যেমন এখানে একটা ভিডিও দেখতে বলছে, তো এখানে টাইমার একটা চলে এসেছে, এই টাইমারটা কিন্তু কমপ্লিট করলেই ওই ভিডিওর যে ট্যাগ টাইটেল আর ডেসক্রিপশন তিনটে জিনিস কপি করতে পারবে। যেমন এখানে ওয়াচের উপরে আমি ক্লিক করে দিচ্ছি, ক্লিক করার পর এখানে কিন্তু 1 মিনিটের একটা টাইমার চলে এসেছে। 1 মিনিট ধরে কি আমরা এখানে বসে থাকবো? তো 1 মিনিটের টাইমারটা শেষ হয়ে যাক। দেখো বন্ধুরা এখানে চলে এসেছে, শো মোর অপশানে ক্লিক করবে, দেখো এখানে এরকম চলে আসবে, ঠিক আছে। এই অ্যাডটা দেখার পর দেখো এই যে অপশানটা রয়েছে এইখানে ট্যাপ দেবে, এখানে ট্যাপ দেওয়ার পর দেখো ভিডিও ডেসক্রিপশন চলে এসেছে, ঠিক আছে। আর এখানে ভিডিও তুমি টাইটেলও পেয়ে যাবে। দেখো এখানে ক্লিক করলে এই কপির অপশানে ক্লিক করলে অল কপি হয়ে গেলো। দেখো এখানে ভিডিওর ভেতরে বসানো যে হ্যাশট্যাগ, এই হ্যাশট্যাগুলো পেয়ে যাবে আর এইসব নিজের ভিডিওতে ইউজ করবে। আর এই যে ভিডিওটা, এই ভিডিওর নিচে তোমার ভিডিও সাজেস্ট হবে, ঠিক আছে। আর গান লাগানোর জন্য কিন্তু ভিডিও অবশ্যই ভাইরাল থাকবে, আর এইসব করে কিন্তু তুমি নিজের ভিডিওগুলো ভাইরাল করতে পারবে। আর এই যে ক্যাটাগরিটা, এটা কেমন লাগলো সেটা নিশ্চয়ই নিচে কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সময় ভালো।